Good morning friends, আজ pf নিয়ে একটি আপডেট আছে, আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, পশ্চিমবঙ্গ সরকারের পেনশন ও প্রভিডেন্ট ফান্ড বিভাগ 14ই অক্টোবর 2025-এ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 23-24 অর্থবর্ষের gpf interest rate ইতিমধ্যে শিক্ষক শিক্ষিকাদের অ্যাকাউন্টে জমা করা হয়েছে। এই প্রক্রিয়াটি সঠিকভাবে সম্পন্ন হয়েছে কিনা তা যাচাই করার জন্য উচ্চপদস্থ কর্মকর্তা, pf অপারেটর ও অ্যাডমিনিস্ট্রেটরদের নির্দেশ দেওয়া হয়েছে। এই যাচাই কাজ আগামী 15ই নভেম্বর 2025-এর মধ্যে শেষ করতে বলা হয়েছে। এই পদক্ষেপ সরকারি কর্মী ও শিক্ষকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করার জন্য গুরুত্বপূর্ণ। সরকারি বিজ্ঞপ্তি অনুযায়ী 23-24 অর্থবর্ষের সুদের হিসাব যাচাই শেষ হলেই পরবর্তী অর্থবর্ষের সুদ জমার কাজ শুরু হবে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 24-25 অর্থবর্ষের সুদ খুব শীঘ্রই জমা করা হবে। এই ঘোষণা সরকারি কর্মী তথা শিক্ষক শিক্ষিকাদের মধ্যে আশার সঞ্চার করেছে। এই অর্থ তাদের আর্থিক পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা তাদের gpf অ্যাকাউন্টে লগ ইন করে সুদ জমা হয়েছে কিনা তা পরীক্ষা করতে পারেন। অফিসিয়াল পোর্টালে গিয়ে অ্যাকাউন্টের বিবরণ দেখা যাবে। যদি সুদ এখনও জমা না হয় তবে উদ্বিগ্ন হওয়ার কিছু নেই। বিজ্ঞপ্তি অনুসারে GPF interest rate calculation and submission এই প্রক্রিয়াটি এখনও চলছে। শীঘ্রই সকলের অ্যাকাউন্টে সুদ জমা হবে। তাই এখন অ্যাকাউন্ট আপডেট না হলে একটু ওয়েট করুন এবং তারপরে চেক করুন। এখন অনেকেই gpf interest rate যুক্ত করে অ্যাকাউন্টের স্টেটমেন্ট IFMS portal update করা হয়েছে। এখনও আপডেটের কাজ চলছে, তবে আগামী 15ই নভেম্বর 2025-এর মধ্যে সমস্ত অ্যাকাউন্ট আপডেট করার নির্দেশ দেওয়া হয়েছে। এই ছিল আজকের আপডেট। ভালো থাকবেন।